ডাফলি ওয়ালে ডাফলি বাজা, ডাফলি ওয়ালে ডাফলি বাজা, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू न जा। डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं, मैं नाचूं तू न जा।
নমস্কার, এই গানের বাজনাটা দেখাচ্ছি, যদিও এটা srikhol এর কোনো বাজনা না, কিন্তু যদি এই গানটা srikhol এ বাজায় তাহলে এটা কেমনভাবে বাজতে পারে। এটা হয়তো ওই ডাফলি বাজনা, সেটা হচ্ছে এর যে ছন্দটা মানে চলনটা, সেই চলনটাই আমরা srikhol এ বাজাবো। এবার সেটা তো শুনতে লাগবে srikhol এর মতোই। দেখুন বাজনাটা, এখানে দুটো বাজনা আছে। একটা যখন শুরু হবে, যেমন ডাফলি ওয়ালে ডাফলি বাজা, এই বাজনাটা হচ্ছে ধেই তাক তাক দিন তাক তাক দিন তাক তাক দিন তাক তাক। বাজনাটা কি হচ্ছে? দিন তাক তাক দি দিন তাক তাক দিন তাক দি দিন তাক দিন তাক তাক দি দিন তাক তাক। কি হলো? ধিন তাক তাক দি দিন তাক তাক ধিন। আমি যেভাবে হাতে তালি দিয়ে বলছি সেভাবেই কিন্তু বলতে হবে। ধিন তাক তাক দি ধিন তাক তাক ধিন তাক দি ধিন তাক তাক ধিন তাক তাক দি ধিন তাক তাক। কি হলো? ধিন, এইটা ধিন, ধিন তাক তাক, এইটা তাক আর এইটার সঙ্গে যোগ করব ধিন তাক তাক। এবার দি ধিন, দি ধিন, দি দি মানে আওয়াজটা ছোট হবে, দি ধিন তাক ধিন তাক তাক দি ধিন তাক তাক, এটা হলো। এরপরে মূল বাজনায় ঢুকছি কি, ডফলি বালে ডফলি বাজা মেরে ঘুংরু বুলাতে হ্যাঁ मैं নাচু তু নাচা, এইখানে ঢুকছে। দেখুন ধিন তানাক ঘেনা ধিন তানাক ঘেনা ধিন, এই বাজনাটা হচ্ছে তানাক ঘেনা ধিন তানাক ঘেনা ধিন তানাক তানাক ঘেনা ধিন তানাক ঘেনা ধিন।
ধিন তানাক ঘেনা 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 ধিন। কি হলো বাজনাটা? ধিন তানাক ধিন তানাক ধিন তানাক ধিন তানাক ঘে না। এই হচ্ছে বাজনা। বাজনা কিন্তু খুব বেশি বড় না, ধিন তা নাক, শুধু এইটুকুই বাজনা। দেখুন, ধিন তা নাক ঘে না, ব্যাস এইটুকুই। ধিন তানাক ঘে না ধিন তানাক ঘে না ধিন তানাক ধিন তানাক ঘে না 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 ধিন। এইটাই বাজনা। আশা করি বুঝতে পেরেছেন। এটা এইভাবে প্র্যাকটিস করুন, আগে মুখে আর হাতে প্র্যাকটিস করুন, তারপরে গানের সঙ্গে বাজান। ভালো থাকবেন, আবার আসছি অন্য একটা দিন। নমস্কার।